কল দিলে কি আবার সময় পেল? আমি কোন নাম্বার চিনি না। ওয়ালাইকুম আসসালাম, বউ ছাড়া কিস্তি নাই সংস্থা থেকে বলছি। ও ভাই, ভালো আছেন আপনি? হঠাৎ করে আমার দ্বারা ফোন দিলেন। আমি তো অফিসে। কিস্তি লাগবে আমার এই? তা হ্যাঁ, আমি আমার বাড়িতেই যে কাল যাই এই সময় তো করতে পারতেন, আমি অফিসে এই সময় ফোন দেওয়া লাগবে না। কত লাগবে টাকা? মাত্র 70,000। আবার আমি যদি 2-2.5 লাখ নেন, হ্যাঁ আমি দিতে রাজি আছি, সমস্যা নেই। আমাদের টাকা উড়েন আমাদের কোনো ঘটনাই নেই। আচ্ছা আপা ঠিক আছে, আমি লাগে আমি বাড়ি যাওয়ার সময় আমি লাগে দেখা করে যাবো, ঠিক আছে। ঠিক আছে, আমার মাঠ কর্মী ওই জায়গায় আছে, টাকা উঠে দিয়ে গেছে। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, ভালো থাকেন। মাঠ কর্মীদের একটা ফোন দেওয়া লাগে, নাম্বারও বেশি পাই না সময় দেন। হ্যাঁ কই তুমি? হ্যাঁ অফিসে আসো, অফিসে আসো। ও, লোক আছে নিয়ে আসো, নিয়ে আসো, সমস্যা নেই, আমি আছি অফিসে।
হ্যালো, জি স্যার, জি জি, আমার সাথেই আছে লোক, নিয়ে আসতে আছি আপনার অফিসে। জি আপনি তো অফিসেই আছেন, নিয়ে আসতে আসছি স্যার। ওকে। আর এদের ফোন দিছি দিছি, একটা কথা কইছি তোমার সামনে বইয়েই তো কথা কই দাও না। আরে তোমার মেয়ে অফিস যাইতে কইছে, লও অফিসে যাই দেখি টেবিল কি লোন হারান যায়। এই অফিসে আই করছি স্যারের বামুয়ান। আসসালামু আলাইকুম স্যার।
ওয়ালাইকুম আসসালাম।
লোক লই আইছি, এই লোকে বলে কিস্তি লাগবে আমাকে সংস্থা।
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন না?
এই স্যার আমার অফিসের ম্যানেজার স্যার।
হ্যাঁ বসেন বসেন বসেন।
বল।
তিনটে চা নিয়ে এসো। যাও। বাড়ির সবাই ভালো আছে আপনার?
জি।
এখন কি বিষয় কিস্তি নিতে চান, মানে কি করবেন টাকা দিয়ে?
একটা কোন বলে যে আমার পকেট খরচা মরচা নাই, ঠিক আছে, এর লেগে পকেট খরচা লাগবে, চলতে মলতে পারি না, এই সমস্যা মসমস্যা আছে, ঠিক আছে।
চা না
চা দি নাই, আমি চিনি কেনা টাকা দেন, পাতি কেনা টাকা দেন, চা কি দেবো না?
কারণ আমি পকেট খরচা লেগে যে কিস্তি নিতে চান, পকেট খরচা তো কিস্তি দেওয়া যায়।
স্যার নাম শানু মির্দা, পকেট খরচা লাগে কিছু চালাইতে আইছে, দু ভাত নাই দুধ রোজ করে, দেখছেন স্যার?
আরে মিয়া, তোমার জাহাজের খবর লওয়া লাগবে না, ঠিক আছে? তুমি চামচা, তুমি কথা কও চামচার মত, তুমি যে কথা কইছো মন চায় একটা কিল মেরে একটা পায়খানা করাইলে অসাধ্য।
এ ভাই, আমি এত কথা কইতে কইছি, এটা অফিসের মধ্যে বই দেন না, এই স্যারে বাবা আছে, আমি অফিসের মধ্যে বই আবল তাবল কথা কন কি লিখে চুপ থাকেন ভাই।
আচ্ছা ঠিক আছে, স্যারে গেছে কইতে?
স্যারে দেখলাম যে কথাবার্তা ভাই হিন্দু উঠে গেলে।
আমি স্যারের লোক কথা কন দেন কি করুন যায়।
স্যারে আউক।
হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে ঠিক আছে, দেড় লাখ দেওয়া যাবেন, সমস্যা নেই। আসসালামু আলাইকুম। আসসালাম। এখন কি হয়েছে?
স্যার কিস্তি মিস্তি দেবেন না, কি করবেন?
এখন যদি আপনার লোন নিতে হয় তাহলে আপনি আগামী রবিবার আপনার বউ এবং কাগজপত্র সহকারে ৫,৫০০ টাকা নিয়ে অফিসে আসবেন।
এখন এখন বউর কথা কইছি, আমি কি করবো মানে বউ বউ কই যে কালকের মধ্যে একটা মিলিয়ে লই তুই। আচ্ছা ঠিক আছে স্যার, আমি রোববার আমি আনি, ঠিক আছে বউ লইয়া।
ঠিক আছে স্যার, যান ভাই, ভালো থাকেন।
যান, আমি আইছি, আপনার কথা আছে। স্যার ওই দুই বেরিয়ে দিয়ে কিস্তি উড়াইছি বুঝছি। এই
হ্যাঁ ঠিক আছে, কিস্তি উঠে যাও, বাদ বাকিটা রুটি লই যাও, জমা দেওয়া হবে সন্ধ্যার ভিতরে, ৫টার ভিতরে যাও।
ভাবি বাসায় আছেন? কিস্তি লইয়ান, যদি ভাইয়ে বাসায় না থাকে আম্মে আন, কিস্তি লইয়ান। নামেন নামেন।
অফিসার আইয়া পড়ছে কিস্তির লেগে যাই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, ভালো আছেন?
আছি আলহামদুলিল্লাহ ভালোই, আপনি ভালো আছেন?
দিবেন না ভাবি, কিস্তি আনছেন, কিস্তি নাই।
তা তো নাই, কেমন দিন কামাই বাণিজ্য নাই, আমার ভাই কাম কাজ করে না, ঘুরিয়ে ঘুরিয়ে খাইলাই, তা তো নাই।
আমরা আমি কিস্তি চাইছি আমার গায়ে গুন আমের কিস্তি আমি দিয়ে দিই। আমাদের আমি কোন সময় কিস্তি চাইছি? আমের দেখলি তোমার কলতে খালি পকাত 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 করে রাখছে। আমি আমাদের কোন সময় কিস্তি চাইছি ভাই? আমার কলজিরা হুগইয়ে তেনা তেনা দিয়ে দিছি। এক গ্লাস পানি খাইতে পারি।
এক গ্লাস পানি এসে খাইবেন, যান ঘরের মধ্যে যান, যান।
ও স্যার, ও স্যার, তোমার বউর আগুন যান কইয়া যান।
কিস্তি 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 কিস্তি
কি কিস্তি?
কিস্তি দেবেন না? কিস্তি দেবেন না?
এবার কিস্তি মিস্তি নাই, এমনিতে কামে বান্ধব জানাই কিস্তি মিস্তি দিতার মুনা বুঝলে কেন?
আইসি এখন কিস্তি দিতে পারবেন? আইসি কাল দিয়ে অফিসে যাই হাত পাও ধরে উপরেই থাকছেন, দেখ স্যার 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 20,000 খাবে কি দেয়? এখন কিস্তি দিতে পারবেন না কি? হ্যাঁ, এখন কিস্তি দিতে পারবেন না কি?
পয়সা নাই, কিস্তি মিস্তি দিতার মুনা। এমনিতে আপনার স্বভাব ভালো না, আমি তো আমার বড় আব্দুলের ঘরে যাওয়া দরকার, কিস্তি দিতে পারবো না, আমি পরে দিব, মানে বিকাশ পাঠাই দেবো জানাম।
আবার বলে স্বভাব ভালো।
আমার বলে স্বভাব ভালো, আই আমার বলে স্বভাব ভালো। আমার বোর্ডার জিগেই দেখেন আমার স্বভাব ভালো না না ভালো, আমার বোর্ডার জিগেই দেখি। টাকা পয়সা সারানোর কালে সারাইতে এখন কয় কিস্তি দিতে পারবে না। কালে যাই অফিস যাই পাও ধরে বই রয়েছে খালি কিস্তি কিস্তি 10,000 20,000 আমার এই দেওয়া লাগবে বেশি। আর একবারই যাই দেখি কি অবস্থা, হে কি করে, কিস্তি দিতে পারে না না পারে। ও ভাবি বাসায় আছেন? কিস্তি লইয়া। ও ভাবি
হয় সে তো দিমু, আপনার ভাই টাকা পয়সা দিয়ে যায় নাই। আপনার ভাই আইল টাকা বাড়াই দিব।
এবার দিয়ে একই অবস্থা। যাই যাইয়া না আজ জানো সময় এসে যাইয়া নামাজ টামাজ পড়ি।
সোয়াসান পক্ষী আমার, সোয়াসান পক্ষী। এখন আকাশের তো ফোন দেওয়া লাগে, এবারে ফোন দিয়ে দেওয়া লাগে। কি করমু, হালারা বউ বেড়ি ছাড়া কিস্তি দেয় না। হ্যাঁ, এবার যারা বিয়ে করলে বউ লইয়ে মনে করে একদিকে দৌড় দেবে, যেমনি হোক বিয়ে করিয়ে কিস্তি আনন্দ যাবে না তো যেই হোক, ঠিক আছে। দেখি আকাশের বউ দিয়া কিছু করতে পারে কি না। হ্যালো, হ্যাঁ কই আছো দোস্ত? তুমি আমার ল্যাংটা খাইলে দোস্ত, তোমার আমি ফোন দি, তুমি আও না। হ্যাঁ তাড়াতাড়ি এদিকে আও, এদিকে আও। হ্যাঁ এই যে কালু যেন বইছিলাম। আচ্ছা ঠিক আছে।
হাসলে তোমার মুখ হাসে না, হাসে তোমার চোখ। হাইসো না হাইসো না কন্যা, পাগল হইব লোক সাদের কন্যার। এই সময়ের কালে আর ফোন দিল কেডা? দোস্ত আর আল্লাহ। দোস্ত কোন? হ্যাঁ আমি তো এই উত্তরপাড়ায় থালিককে ওই পুকুরের কোনা আছে না, হে না বই রয়েছে এক লাখ লাখ। কি করবো, আপনার বিট ছিলাম সকালে পাইলাম না। কি কোন এখনই? আচ্ছা আচ্ছা আমি আইতেছি।
বন্ধু যদি হইতে ভালো, জঙ্গল হইতো আলো, এখন গেতে মালা হইলো জ্বালা, নানা নানা তুন্না নানা। ওই সারে না যাইলই হালার লাগে একটু কথা বলি। স্যার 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 আপনি ভালো আছেন স্যার? স্যার আমেরে আমি ডাইরেক্ট এই এলাকার ল্যাম্প জ্বালাইয়ে হেরিকেন জ্বালাই আমেরে আমি খুঁজি, আমেরে পাইনি স্যার। আমি কমে থাকেন স্যার।
কিল্লি গিয়ে আমার খোঁজে এত তুমি?
স্যার আমার এই কিস্তির বিষয়টা স্যার আমি দেখলেন না, এখন কি করবো কোন স্যার?
তোমার বিষয়টা তো তোমার কইলাম যে আমাকে সংস্থা তো বউ ছাড়া কিস্তি দেয় না, তাই তুমি একটা বিয়ে শাদী করো। তুমি আতা দামরা পোলা, তোমার দেড় দিন সব গেছে পাইকিয়া পাইকিয়ে ঝুলিয়ে পড়িয়ে রেখেছে, তুমি এখন বিয়ে করো না কি লিখে?
স্যার আমি কেমন বিয়ে করব স্যার? ছোটকাল তো আমি একটা শেখাইছি স্যার, শেখার পর আমার ডাইরেক্ট সুরমার হয়ে গেছে ভিতরটা।
ওইসব স্যাক তুমি এখন ভুলিয়ে যাও, ওইসব স্যাক গেছে ছোটকালে, তুমি এখন হেয়ে লই যেতে আতা দামরা ওই এখন বলতে থাও হ্যালো হইবে কও? তোমার তো বিয়ে করতে হইবে। এখন তুমি যা একটা বিয়ে কর, বিয়ে না করলে তো অনেক মনে করো কিস্তি দেবে না। তো সংস্থা বউ ছাড়া কিস্তি দেয় না। তোমার বিয়ে করো, বিয়ে করিয়া তোমার বউ লই যাও, তাহলে দেখা করে অনেক তুমি পাবো।
স্যার আমি বুঝাই কোন যে আমার আত্মীয় স্বজন বউ লাগবে না, আর রিক্সে আমি, ঠিক আছে? কি আমার বউ কিস্তি দেবে? কিস্তি দেবো আমি স্যার।
না, ওরা তো সংস্থা বউ ছাড়া কিস্তি দেয় না। আবার আমার তো বউ নাই, ওরা বউ ছাড়া কিস্তি দেয় না, বুঝো নাই? মানে বউ লাগবে।
টেনশনের বিষয়। এখন বউ পাবো কে? দেশে এত মানুষের বউ থাকতে পারলে আমার বউ নাই। হেলিকে কিস্তি দেবে না, সবাই কিস্তি তো নেয়। স্যার এখন কোন আনে পালিত বউ মালিত বউ পাই কিনা, ঠিক আছে? যেমনি হোক একটা বউ পাতাই লই যেতে হইবে, হতি বউ হোক আর আপন বউ, বউ তো বউ মিয়া, সবাই বউ, ঠিক আছে? আমি যান স্যার, আমি দেখবেন বিষয়টা, আমি আপনার ফোন দিব নাকি রাইতে ফোন দিলেই তো হয়।
আচ্ছা তুমি ফোন দিও, আর বউ টউ যেবিল কর ম্যানেজ করে যাইও, আর আমার ব্যবস্থা
আমরা আমি দেখবো
তোমার তোমার চলো একটু ব্যবস্থা করো, ঠিক আছে?
হ্যাঁ আমার কল লাগে।
আমার দিকে তুমি চাইলে তোমার দিকে আমি যাবো, ঠিক আছে? আচ্ছা যাই।
ও স্যারের লাগে কথা কইলাম, এখন এটা পালিত বউ হইলে যে একটা বউ যদি পাইতাম, হ্যাঁ আমার কিস্তি হয়ে যেত। না কোন কোন যায় না। ও ওই দি এ দোস্ত, এদিকে আও মিয়া, কতক্ষণ ধরে বই রইছি মিয়া, তোমার স্মরণ করে তুমি বুঝো না বিষয়টা।
সেইটা দিকে সারান্ন ইয়া বই লই আল্লাহ।
মিয়া আমি তো মিয়া পাগল। এখন তোমারে যার ব্যাংকে ফোন করছি, ঠিক আছে? এখন ওই যে তোমার যে কিস্তি দেয় চেনো না, এক আছে ওই যে তোমার এঙ্গে খোরাই খোরাই হাঁটে, চেনো চেনো?
হ্যাঁ ঘোড়াটাই।
এই খোরা হালাই হালার লাখ কথা হইছে। এখন কি কম, এখন কইতেছ বউ লাগবে। এখন বন্ধু তোমার যে লেগে ফোন this, তুমি আমার কি ল্যাংটা খাইলে বন্ধু, ঠিক আছে? তোমার এই জিনিসটা করতে হইবে, কারণ তোমার ফোন দিছি, তোমার বউটা আমার দুদিন লোকে উদ্ধার দেবা, ঠিক আছে? কিস্তি ছাড়ান লাগবে বন্ধু, মিয়া বন্ধুর খুব কম যায় না।
এটা কোনো কথা কইলেন দোস্ত? আপনারে আমার বউ কিরমের উদ্যোগ দিতে পারি আমি? এটা কোনো কথা? একজনের বউ আরেকজনের উদ্যোগ দেয় দোস্ত? এই কোনো মান শুনতে পারে? সমাজের মান শুনলেও তো জাটা মারবে।
আরে মেয়া, আমি বিশ্বাস রাখবেন যে আমি ভালো কিনা। আমের বউ ভাই যেরম দেবেন আমি ভাই ওইরকম থুই দিব। আমার মেয়ে ওইরকম মনে হয়, আমি লার মুসার মেয়া, আপনি বুঝেন না বিষয়টা। আমের বউ আমার বউ কি এগুলো কি আলাদা?
না দোস্ত,
ছোটকালে আমরা কই নেই যে আমের বউ আমার বউ এক।
না দোস্ত, হইতে পারে আমনের বউ আমার বউ, কিন্তু আমার বউ আমনের ভাবি দোস্ত, এইটা আপনি সবসময় মাথায় রাখবেন দোস্ত।
আরে পাগল, আমি তো সবসময় বউর সুই দেই নাকি?
না
আমি দেখবেন আমার বউরে।
না দোস্ত, এই কথা আপনি ভুল করলেন। আপনি আমার বউ আপনার বউর সহিত রাখতে দেবেন, আমার বউ তো আমার বই।
এখন আমি বাদ দেন, ঠিক আছে, আমি যেমন হোক আমের বউ আমার দেন ভাই, আমি কিস্তুকে ছাড়াই আল্লাহর রাস্তায়। এবার আমের বউ আমের আমি দিয়ে দিই।
এখন কথা হইলে যে বউ তো দিমু, কিস্তি আনবেন কত?
হ্যাঁ, কত দেবে? 50,000 আনতারি।
এখন আমি বউ দিতে পারি দোস্ত, দিনে দিতে পারবো, কিন্তু আমার বউ রাইতে আমার দেওয়া ধরতে পারবো না। আর আমার 65,000।
হ্যাঁ লই আমি টেনশন করা লাগবে না, ঠিক আছে। আর আমের বউ রাইতে আমি আপনি বোঝেন না, আপনার আমি এত কই যে আসলে আমি ওইরকম লোক না, আমি তুমি আমার লোক চলে সমস্যা নাই, যাই হোক আমি দেখবো।
না দোস্ত, আজকাল ডাইনাতেরও বাদ বিশ্বাস করেন না। আমার বউ যে আপনার দ্বার দিয়ে যাব, আমি আপনার বিশ্বাস করলাম দোস্ত। নারী চুল্লজাত চুল্লজাত বড় খারাপ দোস্ত। এখন যদি আমার থেকে আপনার বেশি ভালো লাগে যায় তাহলে তো দোস্ত কপাল খারাপ। এখন আমার মনে করেন যদি কিছু হয়ে যায়, আমি এই তৃতীয়বার বিয়ে করলাম, মনে করেন 28-29 কোটি টাকা মনে করেন দেন ওই কাবিন করছি, এতগুলো টাকা দোস্ত আপনি যদি কটমট দিয়ে দেন তাহলে তো দোস্ত আমার লাইফ লুপ সব দোস্ত বাদ করে দেবেন। একাল তো আপনি আমার চেনবেন না দোস্ত, একাল তো আপনি হিরেও চাইবেন না, আপনি মুখের দিকে হিরে চাইবেন, আমি দোস্তের দিকে তো আপনি হিরে চাইবেন।
আরে পাগল, আমার চেহারাটা একটু সুন্দর আমি বুঝি, কিন্তু সমস্যা নাই, লাগলে আমি কালা মেকআপ করে থাকু। আমের বউ আমার বউ বা সমান কথা, সমস্যা নাই। এখন আমি হলে এই যে খোরা হালাল্লাহ কথা কই যেমন, ঠিক আছে, আল্লাহ কথা কইয়া আমি কিস্তুকে ছাড়াই। এখন আবার কইতে আছে বলে হ্যাঁ রে কিছু দেওয়া লাগবে আর কি মাল পানি, ঠিক আছে। আবার বলে আটতে পারে না দিক মতো খোরার চ্যাট, হ্যাঁ হে আবার ঘুষ খায়, এ ও বাঁচবে, আর ঠ্যাং তো গেছে গিয়ে কবরে এক আমি আর এক দি লই যাবে মাথায় টানিয়া। এমন লুচ্ছামি চোট্টামি ইয়া মনে করো আসছি ওনার, উনি যে কি চোট্টার চোট্টা, যদি চোট্টার পুরস্কার যদি দেয় উনি ফার্স্ট প্রাইজ পাইবে। হ্যাঁ, কোনো হালায় ওনার দাঁত নেওয়ার কোনো কায়দা নেই, উনি ফার্স্ট প্রাইজ পাইবি, উনি অনেক বড় চোট্টা।
আপনি যে আরে ছোট্ট খান দেখেন না, আপনার সব পাইকে চিকে গেছে। এখন না পারলেন একটা বিয়ে করতে। আপনার না বয়স আমার সাইড গো ঘুরে করা আসলে, আর আপনার বয়স হয়ে গেছে হ্যাঁ 57-58, আপনি এখন না পারলেন না একটা বিয়ে করতে। আপনার কপালে ই করছে। আমার ওই উত্তরপাড়া আমার একটা চাচাউর আছে, আর আবার একটা মাইয়ে আছে, আমার চাচা মোটামুটি সুন্দরী আছে। তাই দোস্ত তো কোনো বাইরা বড় হয়ে যাবো মনে হয়, এখন কি আপনি আনবেন? হলে কথাবার্তা কই দেখি যে চাচাউর ওইটা যদি দিতে তাহলে আপনার আমি আনিয়ে দিতাম।
এখন হইলে যাইয়া হ্যাঁ পামু আনে, হ্যাঁ কোনো বিষয় না, আমের হালি আছে, হালি পামু আনে, আমের হালি পামু আনে, কিন্তু আম্মে আমের বউ দেবেন নাকি আমার হেইয়া কন, ঠিক আছে? আম্মে কথা তুমি তেনাই পাচ্ছেন, আম্মে আমার দোস্ত, যা কইবেন ফট করে কই লইবেন।
এখন আপনার তো বউ দিব, এখন আপনার দোস্তানি তো আপনার দ্বারা আইলেই খুশি হয়ে যাইবে। এখন আমার কিছু দিয়ে দিয়ে আপনি খুশি করে দিয়ে।
হ্যাঁ পামু আনে, হ্যাঁ কইলাম তো দিম, সমস্যা নাই।
আচ্ছা তাই কথা এটাই রইলো।
হ্যাঁ এখন বউ আমি কবে দেবেন, ঠিক আছে? আমি আমেরে জানামু আনে, বউ গস্তে আইনে আমার হাতে দেবেন, আমি মনে করবো কি জানেন যে আমার বউ।
তা ওই গ্যাসে বসে দিব মানে বউটা, আপনি গ্যাসে বসে আমাকে বাড়ির দরজায় যাইয়ে না মেলা দূর।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা তাই চলে যাইবেন যান।
আচ্ছা যাইতে দোস্ত, ভালো থাকবেন।
হ্যাঁ স্যার বউ তো লইয়েছি আমি, দেখেন কিস্তি মিস্তি কমে কি করা লাগবে?
হ্যাঁ ঘুমান
হ্যাঁ।
আইছেন না? যাই হোক, আপনার যে সাইন দেওয়া লাগবে আমার খাতায়, এই জায়গাটা সাইন দেবেন, এই জায়গাটা, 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 এই জায়গাটা।
স্যার বাংলায় লেখেন ইংলিশে?
আপনি যে গই পারেন না গইলে হ্যাঁ
আমি সাইনমেন্ট দিব মানে কেমনে, আমার হাত পা কুস্কির গোড়া মোড়া শুদ্ধ কাঁপে, মেট্রিক পাস করতে হ্যাঁ 9 ক্লাস বাহিয়ার লাই, কেমনে কি করবো, আমার মাথায় কাম করে না।
স্যার হ্যাঁ ঠিক আছে, এই টাকা নেন দেয়।
তা দিন না, এটা আমার নিজের বউ না, ওর বন্ধু আকাশের বউ লইছে, ভাড়ায় লইছে কিস্তির লিখি, বলছেন স্যার?
কোক
হ স্যার।
আমরা দুঃখিত, আপনার লোনটা পাস হয়নি।
কিয়া স্যার কি লিখে স্যার?
আমরা এক গোপন তথ্য সূত্রে জানতে পেরেছি যে এই মানে এই যে আমাদের ভাবি আপনার স্ত্রী না, এটা আপনার বউ না, এটা আপনার এক বন্ধু আকাশ, তার স্ত্রী নিয়ে আপনি এই যে লোন নিতে আসছেন, আপনার কিস্তিটা আমরা দিতে পারলাম না, দুঃখিত।
স্যার কে বলছে আপনার? বিশ্বাস করেন স্যার, বক্তব্য আরাম, বউ আমার স্যার।
না সরি, পরে নেক্সট টাইম আবার ট্রাই করবেন, আপনি এখন আসতে পারেন, কিছু করেন না ভাইয়া, মন দুঃখ নিয়ে না, পরবর্তীতে আপনি বিবাহ করে তারপর কিস্তি নিতে এসেন। আপনাদের সংস্থা না নিই, বউ ছাড়া কিস্তি নেই সংস্থা, এই জায়গায় তো আপনার যে আমরা দুর্নীতি প্রশ্রয় দিব না। আমরা পারলে আপনাকে এখন আইনের হাত করায় দিতে পারতাম, কিন্তু দিলাম না, আপনার মানে আপনার মুখের দিকে তাকাইয়া এখন আপনি আসতে পারেন।
দো মিয়া, বন্ধুর বউ আর আমার বউ কি আলাদা? এনদেন কিস্তি নিম্ন মিয়া, আপনি দেবেন কি? আমি আও লন দি ভাবি লন।
দেখ তামসাটা। আরে বেটা বউ নই আমার, তুই চিনতে ঘাস খাও না তুই। দেখ। আরে খা। জানো সিলেট নিয়ে মাগে নাম দিয়েছে মুখ হিরে ইয়া। আরে খায় না, একটা সোফরাই কান কোন সিরিয়ালাম অসভ্য।
এ বেটা, তোরে আমি বুঝি এই দেশে তুই এই বইয়ে গরুরে ঘাস খাওয়া, তোর খবর কি?
হ্যাঁ হ্যাঁ
তুই যে আমার বউ নিলে যে 8 দিনে গেছিস, তুই আমার টাকাও দিল না, বাড়তে বউ দিল না, ঘটনা কি তোর?
হ্যাঁ কি থিয়া তোর বউ তোরে আমার চাইছে দেশ, আবার আমার তা লাগবে, তোর আমি দিম, সমস্যা কি?
কি রকমের কথা? তোর কি আমি বউ বেচতে লাইস?
তুই কি রুম তুই টাহাড়া সব বাড়ি যা, বাড়ি যা, জমি যাইছো জমি যাইছো, সিলাই সিলাই জুতা পাই দিয়ে একা চলে যা।
ক্যা মনে নাই যে তুমি আমার ওই 8 দিন আগে কইছিলা দোস্ত আপনার বউকে দেন আমি কিস্তি ছাড়া, মন কিস্তি ছাড়াই যাবো না ছাড়াই সাইডে তো আমার দরকার নেই। তুমি আমার বউ আনছো, বউ টাকা দেবা তুমি আমারে। তোমার লাখ কন টাকা ছিল 20,000, 8 দিন রাখতো, 8 দিনে দেবা 8,000, 28,000 টাকা তো সন্ধ্যার মধ্যে আমার দেবা, কমিয়ে দেবো আমি কইতে নিয়ে।
পারলাম না কিস্তি ছাড়াই, তেন আমার বাড়ি ঘর রয়েছে, তুই টাকা দিম
হ্যাঁ তো আমার দরকার নেই, তুমি তো কইছো যে দোস্ত আমি কিস্তি ছাড়া তোমার টাকা দিব, তুই আজ টাকা দিবি আজ আমার সন্ধ্যার মধ্যে।
মানে যা সর, তোর কাম থাকলে কামে যা, আমার কাম আছে কামে যা।
আর ফেলা আমার বউ নেই, টাকাও দেয় নাই, বউটাও দিয়ে দেয় নাই, তোর বিচার করবে আল্লাহ, মনে রাখিস।